বিছানাগুলো একটু ঝেড়ে নিই, কালকে এই চাদরটা পেতেছি, এইদিকে এই ঘরে যে চাদরটা ছিল সেগুলো কালকে কাঁচা হয়ে গেছে, কেচে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে চিনুমুনি আমাকে একটা কাজও করতে দিচ্ছে না, জানো তো বন্ধুরা। যেখানে যাচ্ছি সাথে সাথেই তো যাচ্ছে, আর পায়ে পা জড়িয়ে পড়ে যাচ্ছিলুম একটু হলে, কি যে অবস্থা। এই দেখো, তোমরাই দেখে নাও। এই দেখো আমার চিনুমুনিকে দেখো, যেখানে যাব এই দেখো, এই দেখো, এই দেখো, আমার পায়ে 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 ঘুরবে। আমার এক এক সময় এক এক সময় এমন হয় মানে আমি পায়ে পা জড়িয়ে পড়ে যাবো, আর আমার এই চেহারায় যদি আমার চিনুমুনির ওপর আমি পড়ি তাহলে কি দশাটা দাঁড়াবে বন্ধুরা তোমরাই বলো। এমন করে মানে পায়ের সাথে একদম পুরো লেগে থাকে। যদি আমার পায়ের সাথে সাথে এইরকম করে ঘোরে তাহলে কি অবস্থাটা হবে বলো তো তোমরা। এ দেখো এখন চুপটি করে বসে আছে, আমি এ ঘরে আছি তাই ও এ ঘরে আছে। এবার যেই ও ঘরে চলে যাবো আমার সাথে সাথে ও ঘরেই যাবে। যাচ্ছিস যা, থাকছিস থাক, ঠিক আছে, কিন্তু সমস্যাটা হয় এক এক সময় তাড়াহুড়া থাকে, তখন আমি দেখতে পাই না। আমি এদিক থেকে ওদিক যেতে যাই, আমার পায়ের ঠিক সামনে চলে আসে। মানে সে বিড়ালগুলো যেরকম পায়ের গা ঘেঁষে ঘেঁষে যে যেরকমভাবে থাকে, ঠিক সেই রকম করে চিনুমুনি আমার পায়ের ঘা ঘেঁষে ঘেঁষে থাকে। এক তো দুটো বড় বিপদ হবে, এক ওর ঘাড়ে পড়বো কি আমি নিজেও হোঁচট খেয়ে পড়ে গেলাম, আমার কোমর ভেঙে গেল, ব্যাস হয়ে গেল। তার জন্য সব সময় একটা তটস্থ থাকতে হয়, তাড়াহুড়া করতে পারি না, ধীরে সুস্থে যাই, কি জানি বাবা কোথায় আমার পায়ের সঙ্গে থাকবে। এই দেখো কেমন চুপটি করে বসে আছে দেখো। চলো এবার আমি ও ঘরে যাবো, দাঁড়াও আমি কিছু বল, দাঁড়াও তোমাদের দেখাই কেমন আমি এ ঘরটা ঝাড়ছি তো, এবার দাঁড়াও, ও বসে আছে কিন্তু চুপটি করে ওইখানে, দাঁড়াও দেখো তোমরা। এই দেখো, এই দেখো উঠলো, আমি উঠেছি, এ দেখো ও উঠেছে, দেখেছো? এ দেখো দেখো এ দেখো দেখো অবস্থাটা দেখো তোমরা, শুধু অবস্থাটা দেখো। তো দিন রাত আমায় শুকে যাবে আর আমার গা ঘেঁষে ঘেঁষে বসে থাকবে। এই দেখো, দেখেছো কি কাণ্ড, তোমরা শুধু নিজেরা দেখো। একে নিয়ে আমি কি করব, হুম কি করব একে নিয়ে। দেখো এবার আমি এ ঘরে যাব, ও একটু পরেই ও ঘরে চলে আসবে, দেখবি আসবে, দাঁড়াও। ওই দেখো ওই দেখো আসছি। ওই দেখো, যে ঘরে আমি যাব সে ঘরে চিনুমুনিও আসবে। এ ঘরটাও একটু ঝাঁটিয়ে দিই। এই দেখো এসেছে। এমন অবস্থা, তুমি তোমাদের বললে তোমরা হাসবে। আমি বাথরুম পর্যন্ত যেতে পারি না জানো, চান করতে যাই বা এমনি বাথরুমে কাজ করতে যাই, তো আমাকে কি করতে হয়, মানে দরজাটা ফাঁক করে একটুখানি গামছা, না তো আমার এই ম্যাক্সি একটুখানি ফাঁক করে একটা ম্যাক্সি হয়তো আটকে রাখতে হয়। মানে বাচ্চারা যেরকম করে আমার চিনুমুনিও আমার সাথে তাই।
অথচ
অথচ অথচ যখন আমি ধরো কোথাও যাই আর চিনুমুনিকে রেখে যাই না, এই যে ক্রেশে রেখে যাই, আমার খুব কষ্ট লাগে। কিন্তু কিছু কিছু জায়গায় আমাকে যেন ওকে রেখে যেতেই হয়। এই ওই দেখো মাছি নিয়ে খেলা করছে, মাছি পেয়েছি। আর আমি এই বিছানাটা গুছাই আর মাছি নিয়ে খেলা করছে। হ্যাঁ, যেটা বলছিলাম, যখন ধরো যাই কোথাও তখন খুব কষ্ট লাগে ওকে রেখে যেতে। চব্বিশ ঘন্টা মনে হয় যেন এই আমার গায়ের কাছে এসে শুচ্ছে, এই আমার হাতের কাছে আসছে, এরকম হচ্ছে। কিন্তু ও ও ভালো থাকে ওই ক্রেশে জানো, মানে ওর ওখানে প্রচুর বন্ধু হয়ে গেছে। যেই আমি ও ক্রেশ থেকে নিয়ে এসে ওই বন্ধুদের নাম ধরে ডাকি, ও পুরো এরম ঘাড় করে করে এরকম করে করে দেখবে যে কোথায় গেল কোথায় গেল তারা। এত ভালো ওর বন্ধু হয়ে গেছে ওখানে যে ওখানে যখন আনতে যাই তখন মানে একটু ইতস্তত করে, আসতে চায় না, এমন অবস্থা। তো একদিকে ভালো যে ও একটুখানি একটু বন্ধুদের সাথে ওরও আউটিং হয়ে যায় <laughs> আমাদের সাথে সাথে। যাই হোক, চলো তাহলে কাজগুলো করে নিই, পরে আসছি তোমাদের সাথে। আজকে ব্লিঙ্কিট থেকে কী কী জিনিস নিলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দোকানে এখানে বেরোতে হয় না, এটাই একটা হিসাব সুবিধা, আরও কুঁড়ে করে দেয় বুঝলে তো। যাই হোক, তোমরা দেখো আজকে ব্লিঙ্কিট থেকে কী কী জিনিস নিয়েছি।
এই দেখো আজকে নিয়েছি হচ্ছে একটুখানি, এটা হচ্ছে কাঁঠালি কলা, দাঁড়াও, এটা কাঁঠালি কলা নিয়েছি। আর নিয়েছি দুটো দুধের প্যাকেট, দুধটা একটু লাগে তো, একটু দুধ চা খেতে হয়। এই যে দুটো দুধের প্যাকেট। এই যে নিয়েছি কলমি শাক, কলমি শাকটা অনেকটাই দিয়েছে, এই দেখো একদম ফ্রেশ। এই এই what is this, চুপটি করে বসো, কেন করছো এরকম? দেখছো আমি কাজ করছি, তুমি কেন লাফাচ্ছ? স্টে। আর দিয়েছে হচ্ছে এই যে দেখো লাল শাক, এটা লাল শাক নিয়েছি একটু। এই যে দু রকমের শাক নিলাম। আমার আমার খুব ভালো লাগে শাক খেতে, তো এসের থেকে একবারও শাক রান্নাও করতে পারছি না, খেতেও পাচ্ছি না, তাই জন্য একটু নিলাম। আর এইটা নিয়েছি একটু মটর, এই দেখো ঘুগনির মটর, সেই এই একটু যদি ঘুগনি করি বা ওরা খুব সেদ্ধ খেতে ভালোবাসে, মানে মটর সেদ্ধ করে তাতে পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি, এই নো, তারপর একটু ডিম সেদ্ধ দিয়ে কুচিয়ে দিতে হয় টিফিনটার জন্য, জলখাবারে কী দিই।
আর নিয়েছি হচ্ছে এই যে দেখো একটা লাড্ডুর প্যাকেট, মতিচুর লাড্ডু, একটু ঠাকুরকে দেব ওই জন্য। আর একটুখানি নিয়েছি আলু, এই যে। চলো ব্লিঙ্কিট থেকে এই বাজার আজকের মতো। আর এখন বাজে হচ্ছে দেখো সাড়ে দশটা বেজে গেছে। তো চলো দেখি আজকে তো রান্না আমার সেরকম কিছু নেই,
বাবা আর ছেলে দুজনেই বাড়িতে নেই,
তাই জন্য রান্না সেরকম কিছু নেই। তো আজকে ভাবছি চিনুমুনির ঝোল একটুখানি করব। আজকে আর দই ভাত দেবো না, কালকে দিয়েছি দই ভাতটা, আজকে চিনুমুনির জন্য একটু ঝোল করব। ভাত একটুখানি করা আছে, কালকে রাত্রিরেই করে রেখেছি ভাত, তো আর ভাতটা করতে হবে না, তো আমি ভাত খাবো না। চিনির যা ভাত আছে চিনির হয়ে যাবে। কাল রাত্রিরে করেছিলাম, রাত্রিবেলা ছেলে একটু খেলো, আমি একটু খেয়েছিলাম, তো আর যেটুকু আছে সেটাতে চিনির আজকে সকালে হয়ে যাবে, তো ওই জন্য ভাতও করবো না। আমি একটুখানি ভাবছি আমার ওই ওটস রয়েছে, দই রয়েছে, তারপর আরও টুকটাক জিনিসপত্র রয়েওছে, মিষ্টি আছে, ওই দিয়ে খেয়ে নেবো। আজকে আর রাঁধতে একদমই ইচ্ছাই করছে না, একার জন্য রান্না করতে ভালোও লাগে না, আর ওরা কেউ নেই ওই জন্য ইচ্ছাও করছে না রান্না বান্না করতে কিছু। শুধুমাত্র চিনিমুনির ঝোলটা করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। রাত্রিরে দেখবো, রাত্রিরে ছেলে আসবে না, ও বন্ধু বাড়িতে গেছে, ওর বাবা চলে আসবে, তো রাত্রিরে দেখি কি করা যায়, এখনও চিন্তা করে উঠতে পারিনি যে কি করবো। তো আপাতত এই বাজারগুলো গুছিয়ে রাখি, চলো পরে আসছি তোমাদের কাছে।
দেখো বন্ধুরা কি অবস্থা, মানে কি বলবো, তুমি দেখো চারিদিকের আমার গোছানো ঘরের কি অবস্থা, কি হয়েছে বলো তো, তোমাদের বলি তাহলে। এই দিকটা গুছানো আছে, আর এই দিকগুলো পুরো চারিদিকে ছই ছাত্রাকার হয়ে আছে। এই দেখো, আসলে ও গিয়েছিল হচ্ছে একটুখানি চন্দননগরে, গিয়ে ওখান থেকে একদম মাসকাবাড়ি বাজারটা করে এনেছে। গিয়েছিল একটু প্রয়োজনে, তো একদম ওখান থেকে করে এনেছে। মাসকাবাড়ি বাজার বলতে এই চাল, আর এই দিকে যে এই দুটো জার দেখছো, এই দুটো জারে একটাতে সর্ষের তেল আর একটাতে সাদা তেল। আর এইখানে টুকটাক ওই কিছু জিনিস ছিল, সেইগুলো মা একটু নিয়ে এলো ওখান থেকে, এইগুলো তাই নিয়ে এলো। আর ওইটা হচ্ছে ফ্যান কিনে নিয়ে এলো, সিলিং ফ্যান। একটা ফ্যান এইখানে লাগানো হবে, এইখানটা ওই খেতে যাতে এইটাতে বসতে পারা যায়। আর ওখান ওইটা হচ্ছে এক বস্তা চাল নিয়ে এলো, একেবারে ওখানে একটু সস্তা পড়লো, ওই এক বস্তা বাঁশকাঠি চাল নিয়ে এসছে, একটু সস্তা হয়েছে। আর আমাদের ফ্ল্যাটেও গিয়েছিল, যেখানে আমরা ভাড়া ছিলাম, ওখান থেকে টিউবলাইটগুলো খুলে নিয়ে এসছে। ওগুলো তো আনতে পারিনি, পরে নিয়ে যাব বলে। তো ফ্ল্যাট হয়ে ওখান থেকে চন্দননগর গিয়েছিল, গিয়ে এই জিনিসগুলো নিয়ে এসছে। একটা ফ্যান এখানে লাগানো হবে, আর একটা ফ্যান এইখানে লাগানো হবে, আর এই ফ্যানটা ওই ঘরে দেয়া হবে। তো আপাতত এটাই ঠিক হয়েছে। আবার এই দিকে দেখো না, এই ফ্যানটাও কেমন খারাপ হয়ে গেছে, মানে আস্তে আস্তে চলছে। এই যে দেখো চলছে না, দেখেছো সুইচ দিলাম চলছে না, কেমন নড়ছে, ওই জন্য ভয় বন্ধ করে রেখে দিয়েছি। কালকে লোক আসবে বলেছে, দেখা যাক।
আমার ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্তই রইল। আজকে সারাটা দিন তোমাদের সাথে গল্প করে কাটালো আমার সময়। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।